স্বামী স্ত্রীর নাম নিয়ে ডাকতে পারে না যদি স্ত্রীর নামে ও স্বামী স্ত্রীকে নাম নিয়ে ডাকতে পারে না যদি স্ত্রীর নামের শেষে মা থাকে, যেমন আসমা, নাসিমা, সায়মা, রহিমা ইত্যাদি। এ কথাগুলি সঠিক কিনা? মানে বউয়ের নাম যদি থাকে আসমা বা আপনার কি সায়মা, তাহলে শেষে মা আছে, তাহলে বউরে মা বলা হয়ে যাবে। এই জন্য যে বেচারার, যে কপাল পোড়ার বউর নামের শেষে মা আছে, সে জীবনে বউর নাম ধরে ডাকতে পারবে না। এটা ফালতু কথাবার্তা, এটা কোনো সঠিক কথা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওই বেচারা তো বউরের নাম হিসাবে সায়মা বলছে, এটা বলে না আয়মা, সে তো সায়মা বলছে। আয়মা যদি বলতো নাউজুবিল্লাহ, তাহলে আয় মা দুইটা মিলে আয় মা, বউরে মা ডাকতো, সেটা আরেক ভেজাল হইতো, বিবাহ না টিকার সম্ভাবনা ছিল, জেহার হতে পারতো। কিন্তু সায়মা টাইমা বা এরকম মা বললে শেষে কোনো অসুবিধা? আরে ভাই, বাংলায় না মা মানে আপনার মা, তো সায়মা তো আরবি শব্দ, তাহলে আরাবিয়ানরা কি করবে? এগুলো সব অযথা কথাবার্তা, কোনো অসুবিধা নেই নাম দিয়ে বললে।